ভিউয়ার্স, পৃথিবীর প্রতিটি প্রান্ত যেখানেই ইসরায়েলি স্বার্থ সেখানেই আমেরিকার রক্ষা কবচ, ইসরায়েলের দ্ব্যর্থহীন সমর্থক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার কাছ থেকে সাহায্যপ্রাপ্ত দেশের তালিকায় ইসরায়েলের নাম সবার উপরে। শুধুমাত্র 2020 সালেই ইসরায়েলের সামরিক খাতে আমেরিকার সাহায্য ছিল 3.8 বিলিয়ন ডলার। 2028 সাল নাগাদ এ সাহায্যের পরিমাণ দাঁড়াবে 38 বিলিয়ন ডলারে। জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে আমেরিকা তার ভেটো দেবার ক্ষমতা ব্যবহার করেছে মোট 84 বার, যার মধ্যে 43 বারই ব্যবহার করেছে ইসরায়েলের পক্ষে। প্রশ্ন হচ্ছে, আমেরিকার স্বার্থটা কোথায়? আমেরিকা কেন ইসরায়েলের রক্ষা কবচ? ভিউয়ার্স, ইসরায়েল বা ইহুদিরা আমেরিকার মোট জনসংখ্যার মাত্র 2%, কিন্তু আমেরিকার রাজনীতিতে ইহুদিদের প্রভাব একচেটিয়া। আমেরিকার 100 জন সিনেটরের 13 জনই ইহুদি। এর থেকেও ভয়ঙ্কর তথ্য হল, ইহুদিদের সমর্থন ব্যতীত কোনো আমেরিকান প্রেসিডেন্ট হতে পারে না। যেমন ধরুন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যতটুকু, আমেরিকার রাজনীতিতে ইহুদিদের প্রভাব তার থেকেও বেশি। কিন্তু কেন? ভিউয়ার্স, আমেরিকার নির্বাচনে নির্বাচনী ফান্ড বা তহবিল সংগ্রহ নির্বাচনের সবচেয়ে বড় একটা challenge. Barack Obama, Bill Clinton, Donald Trump কিংবা জো বাইডেন কেউই তার নিজের টাকায় প্রেসিডেন্ট নির্বাচন করতে পারে না। ডোনেশন বা পার্টির টাকায় তাদের নির্বাচনী ব্যয় মেটাতে হয়। আর মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীদের সবচেয়ে বড় নির্বাচনী ফান্ডদাতা প্রতিষ্ঠান হচ্ছে AIPAC, অর্থাৎ American Israel Public Affairs Committee, যার কারণেই হয়তো নোবেলজয়ী প্রেসিডেন্ট বারাক ওবামা 2016 সালে একটি চুক্তি স্বাক্ষর করে 2028 সাল পর্যন্ত ইসরায়েলে 38 বিলিয়ন ডলারের সাহায্য নিশ্চিত করে। এছাড়া মার্কিন রাজনীতিতে আমেরিকার বড় বড় কর্পোরেট হাউসগুলো ব্যাপক প্রভাব বিস্তার করে, যেসব কর্পোরেট হাউজের বড় বড় পদে অধিষ্ঠিত ইহুদিরা। মার্কিন tech giant company Microsoft, Facebook এর সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ইহুদিরা। আর আপনি নিশ্চয়ই জানেন, বিশ্বের যে প্রান্তেই ইহুদিরা থাকুক না কেন সকল ইহুদি ইসরায়েলের নাগরিক হিসেবে স্বীকৃত। অর্থাৎ ইহুদিরা যে দেশেই বসবাস করুক না কেন তারা ইসরায়েলের নাগরিক। ভিউয়ার্স, ইসরায়েল বা ইহুদিরা মার্কিন জনসংখ্যার মাত্র 2% এবং পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র 0.2%, অর্থাৎ পৃথিবীর প্রতি 500 জনে একজন ইহুদি। জনসংখ্যা কম হলেও ইহুদী সম্প্রদায় থেকে যুগে যুগে বেরিয়ে এসেছে অসংখ্য প্রতিভাবান ব্যক্তি। প্রথম ধর্মগুরুর পর পৃথিবীতে যে মতবাদটি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল সেই কমিউনিজমের স্বপ্নদ্রষ্টা কার্ল মার্কস ইহুদী সম্প্রদায় থেকে এসেছে। বিশ্বে মানুষকে মুগ্ধ করে রাখার জাদুশিল্পী ডেভিড কপারফিল্ডও এসেছে এই কমিউনিটি থেকে। এসেছে আলবার্ট আইনস্টাইনের মতো বিখ্যাত বিজ্ঞানী। সো ভিউয়ার্স, এই সব কিছুই ইহুদিদের শক্তিশালী জাতি অর্থাৎ ইসরায়েলকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছে। আজকের টপিকটি এ পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।